এই চ্যানেলে প্রথম আপনাদের সামনে লাইভ এসেছি। আসলে লাইভে কথা বলার আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নেই। তো আজকে যা ভেবে লাইভে আসা, আজকের আমার উদ্দেশ্য হচ্ছে কিভাবে এক ওয়েবসাইটে সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তি খুঁজে পাবেন, এরকম একটা ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। আপনারা অনেকেই জানেন এই ওয়েবসাইট সম্পর্কে, তবু যারা জানেন না তাদের জন্য। শুরু করা যাক। প্রথমে যে কোনো একটি সার্চ ব্রাউজারে যাব। আমি এখন আছি গুগল ক্রোমে। তো এখন আমি লিখছি alljobs.teletalk.com.bd লিখে সার্চ দেওয়ার পরে এই দেখেন, উপরে যে ওয়েবসাইটটা আছে alljobs.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করব। লোডিং নিচ্ছে, আসবে আশা করি। তো বর্তমানে দেখা যাচ্ছে 24টি জব লাইভ আছে। তো আমরা ক্লিক করে দেখি কোন কোন জব এখন অ্যাভেলেবেল আছে বা অ্যাপ্লাইয়ের সময় এখনো বাকি আছে। এই যে এখানে প্রথমেই আপনার দেওয়া আছে টিএটি টেট, এখানে পাঁচটি। আচ্ছা, আমরা বিজ্ঞপ্তিটা দেখে নিই, সব থেকে বেটার। লোডিং নিচ্ছে। এই আবেদনটি শুরু হয়েছে গত 1 তারিখ থেকে, দেখেন 24/9, 1/9/2024, সেপ্টেম্বর 1 তারিখ থেকে। আর আবেদন শেষ হবে 20/9/2024 তারিখে। এই বিজ্ঞপ্তিটা আগেও প্রকাশিত হয়েছিল, এর জন্য এখানে লেখা আছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। পাঁচটি পদে আবেদন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই দেখছেন প্রথমটি পদের নাম হলো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা স্যালারি। পদসংখ্যা আছে দুইটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনিম্ন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা। গ নম্বরে দেওয়া আছে
ওই কালকে এটা খবর জানছিলেন না?
না।
তো? কিতা নিউজ?